আমরু বাদা আন কানা খাফিয়ান, মানে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু গোপন ছিলেন, মানে আল্লাহ তাআলা জানতেন না, পরে আল্লাহর কাছে প্রকাশ হয়েছে। আল্লাহ জানতেন না আগে থেকে, নতুন করে আল্লাহর কাছে প্রকাশ হয়েছে, এটাকে বলা হয় বাদা। এটা হচ্ছে শিয়াদের একটা মৌলিক ধর্মীয় বিশ্বাস। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ জানতেন না, প্রকাশ হয়েছে তার কাছে। এবং শিয়া ধর্মে কুলাইনি ওদের একজন লেখক উসুলুল কাফি কিতাবের ভিতরে লিখছে, মা উবিদাল্লাহ বিশাইইন মিসলুল বাদা, আল্লাহ তাআলার যত ইবাদত করা হয় এই বাদা থেকে উত্তম কোনো ইবাদত করা হয় না। মানে কি, যে বিশ্বাস করবে যে আল্লাহ আগে জানতেন না পরে জানছেন, এটা সর্বোত্তম ইবাদত। ওদের বইয়ের মধ্যে লেখা, আল কাফি কিতাব এবং আল কুলাইনি কিতাবের লেখক সে বলছে, এই কিতাবের এক নম্বর খণ্ডের একশত ছেচল্লিশ নম্বর পেজ। প্রিয় ভাইয়েরা, ওদের আর